এখানে কি হইলো তোমরা সবাই দেখো, আমাদের পাশে একটা হ্যাকার, ওদের পাশে একটা হ্যাকার। ওই যে দেখছো কিভাবে মারতেছে হ্যাকারটায়, বুঝছো? আমাদের পাশে একটা হ্যাকার, ওদের পাশে একটা হ্যাকার। এখানে পুরো ম্যাচটা তোমরা দেখো, মানে হ্যাকারদের এখানে রাজত্ব চলতেছে। আমরা তো এখানে খেলতে আসি নাই, আমরা এখানে ওদের খেলা দেখতে আইছি। প্রত্যেকটা ম্যাচে ভাই হ্যাকার পড়তেছে। অতএব এই যে দেখো, এই এখন একটা যাইবো নক করে দিব, একটা নক করে দিব। ওই দেখো কিভাবে হিট নিছে। যাক ভাই, আসলে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। দেখলাম যে এখানে হ্যাকারের লোকেশন আছে, হয়তো আমি এখানে আসি একটা নক করে দিছি। এখন ওই পাশে একটা হ্যাকার আছে, ওটা দেখছো, এই এখন দেখবো আমার কিভাবে মাইরটা দিল ভাই। আসলে কি বলবো আর কিছু বলার নাই ভাই, হ্যাকারের যন্ত্রণায় গেম প্লে করা যায় না। আসলে ভালো ভালো যারা ওল্ড প্লেয়ার ওরা কেন গেমটা ছেড়ে দিছে আসলে এখন বুঝতে পারলাম ভাই, এখন বুঝতে পারলাম। আসলে এখানে হচ্ছে যে হ্যাকারদের রাজত্ব চলতেছে, আমরা তো এখানে আইছি নস্যু, বুঝছো? এখনই তোমরা সবাই দেখতে পাইবা। দেখো খেলাটা উপভোগ করো। এ পাশে যে হ্যাকারটা, মানে আমাদের পাশে যে হ্যাকারটা, ওটারও মনে হয় হয়তো এরা মনে মাইরা দিতে পারে। ওই যে ওই পাশের হ্যাকারটা দেখছো, কোনো যেটা বসে রয়েছে ওটা হচ্ছে হ্যাকার। এই এ এস করে ফেলাইছে, মানে কেমন মারাত্মক ভালো খেলোয়াড়। এর তো মনে করেন বেটুকে যদি আসে এর লগে নিলে খাইব, মানে এক রাউন্ডে ছুটাইতে পারবো না। তো অতএব ভাই আসলে আর কি বলবো, তোমরাই তো দেখতে পারতেছো।